রং কিনতে কিনতে রঙের কৌটা এত হয়ে গেছে বাসায় যে এগুলোর এখন একটা ঠিকানা আমার করতেই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তবে শুধু রঙের কৌটার কথা কেন বলছি, এরকম ছোট ছোট কাচের কিউট জারগুলি আমাদের বাসায় খুঁজলেই আমরা পেয়ে যাই। তো আজকে রঙের কৌটাটাকে আমি ভিন্ন রূপে সাজাবো সুপার সফট ক্লে দিয়ে। আর আপনারা তো জানেনই এই ক্লেটা ব্যবহারে কত সুবিধাজনক এবং দামেও বেশ সাশ্রয়ী। পার প্যাকেট 20 টাকা করেই পাওয়া যায়। আর যদি একসাথে 12 পিসের একটা পুরা সেট কেনেন তাহলে আরেকটু সাশ্রয়ী হয়। এই যে দেখেন কত সহজে গাছে পানি দেওয়ার ঝাঁঝরি বা ওয়াটারিং can তৈরি করে ফেললাম। এবার মানুষ যেমন তাদের পুরাতন গাছে পানি দেওয়ার পাত্রের ভেতরে গাছ লাগায়, আমিও কিন্তু আমার এই পাত্রে গাছ লাগাবো, আর সেটা হচ্ছে কিউট একটি ক্যাকটাস। প্রথমে পাত্রের ভিতরে কিছু পুরাতন বাতাস লেগে শক্ত হয়ে যাওয়া ক্লে দিয়ে নিয়েছি, তার উপরে সেট করে নিচ্ছি ক্যাকটাসের কালারের অর্থাৎ সবুজ কালারের ক্লে। এবার টুথপিক দিয়ে চেপে চেপে ক্যাকটাসের মতো ডিজাইন করে নিচ্ছি। আমার ক্যাকটাসে কিন্তু ফুলও চলে এসেছে। তার আগে আরেকটু অ্যাক্রিলিক কালার দিয়ে গাছের কালারটা গাঢ় করে নিচ্ছি, কারণ আমার ক্লের কালারটা একটু হালকা ছিল। লাল রঙের ফুল একটি টুথপিকের মাথায় সেট করে নিচ্ছি। এবার বসিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল। কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।